রবিবার সোয়েতা আই ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত হলো রক্তদান শিবির।
I welfare সোসাইটির পক্ষ থেকে আমরা বরণ করে দিলাম, বরণ করে নিলাম
রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত মানুষের জীবনকে ফিরিয়ে দেয়। তাই বিভিন্ন জায়গায় চলে এই ক্যাম্প। ঠিক তেমনি আগরপাড়া তেঁতুলতলা খোয়া রোডের সন্নিকটে এই ক্যাম্পের আয়োজন করা হয়।
পক্ষ থেকে বরণ করে নিচ্ছি মাননীয় মীনাক্ষী দত্ত মহাশয়কে।
তবে মানুষের স্বার্থে সমাজে বিভিন্ন সময় সামাজিকমূলক কাজ করে এই সংস্থা, কখনো বস্ত্র বিতরণ, কখনো I check up camp, এছাড়াও আরও অনেক কিছু।
শ্বেতা doctor S K Dev, তাকে আমরা বরণ করে নিলাম।
তবে এই সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন সমাজসেবী অমিত মুখার্জি, দীপক যাদব, প্রবীর দাস সহ আরও অনেকে।
চন্দন বন্দ্যোপাধ্যায়কে আমরা বরণ করে নিচ্ছি সোয়েতা আই ওয়েলফেয়ার। এই জীবনকে বাঁচিয়ে রাখার মূল্য নেই। অর্থাৎ যখন মানুষ সংকটে পড়ে
জন্য।
মঞ্চে
আজকে মহান দান রক্তদান, রক্ত দিয়ে একটি প্রাণ বাঁচান, এই আদর্শকে সামনে রেখে তারা এই রক্তদান উৎসব তারা করছেন। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করি এই সোয়েতা ওয়েলফেয়ার আই ওয়েলফেয়ার সোসাইটিকে, এবং আমার বিশ্বাস এমনি করে বিভিন্ন সামাজিক সংগঠন, ভলেন্টিয়ার অর্গানাইজেশন, তারা এইভাবেই রক্তদানের ব্যবস্থা করে।
বাইট
তো অবগত আছেন যে অতীতেও আমরা যেভাবে কাজ করে থাকি মানুষের জন্য, আজকে দীর্ঘ তিন বছর অতিক্রম করার পর আমরা দেখলাম যে সমাজে যে রক্ত সংকটের একটা, দেখলাম যে সমাজে যাতে রক্তের চাহিদা ক্রমশ কমছে, তাই জন্য আমরা কী করব যাতে রক্তদানকে মাত্রায় বাড়ানো যায়, সেই জন্য আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি।
সাদর আহ্বান, সাদর আহ্বান জানাই সৈয়দা আই ওয়েলফেয়ার সোসাইটি তাদের প্রথম বার্ষিকী স্বেচ্ছায় রক্তদান।
অমিত মুখার্জি।
রক্ত দিচ্ছে, অনেকেরই তার প্রয়োজন আছে। রক্ত না দিলে তো মানে বলা যায় অনেক তো অসুস্থ মানুষের যে সেবা, এই অনেকটা জীবন রক্ষা পাওয়া যায় তাদের। আর রইল আমাদের প্রোগ্রামের, আমরা সোয়েতা আই ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা বিভিন্ন সমাজসেবা কাজে আমরা যুক্ত আছি। হ্যাঁ, আজকে যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প হলো। হ্যাঁ।
ঠিক আছে।
ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিভিন্নভাবে সামাজিক কাজ করে থাকি। সামাজিক কাজ কখনো আমরা চক্ষু পরীক্ষা শিবির, চক্ষু ছানি অপারেশন, আমরা মানুষকে যারা আর্থিকভাবে পিছিয়ে চক্ষু ছানি অপারেশন করতে পারছে না, তাদেরকে আমরা বিভিন্ন ভালো ভালো জায়গায় নিয়ে গিয়ে তাদের চক্ষু অপারেশন করাই। আমাদের ক্যাম্প চলে, আমাদের প্রতি মঙ্গলবার ধারাবাহিকভাবে এখানে একটা ক্যাম্প চলে, আমাদের চক্ষু পরীক্ষা শিবির হয়। সেখানে আমরা দল, মত, ধর্ম, বর্ণ প্রত্যেক মানুষ যারা আছে প্রত্যেককে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি আমাদের সীমিত সময়ের মধ্যে দিয়ে। আরও যদি সামাজিক মানুষ আমাদের মধ্যে এগিয়ে আসে পরামর্শ দিয়ে, আর্থিকভাবে সহযোগিতার মধ্যে দিয়ে, তাহলে আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান আরও বৃহত্তর মানুষের সেবা প্রদান করতে পারবে। আরও মানুষ অন্ধত্ব দূর করে তারা দৃষ্টি শক্তি পাবে এবং দৃষ্টিশক্তি পাবে, এই সুন্দর পৃথিবী তারা দর্শন।
মাননীয় তপন কর, তার কিছু বক্তব্য রাখুন।
সাইকোলজিস্ট। আমি আমার সত্যি কথা বলতে কি, এই অবস্থায় একটু বলে নেই, পুরোনো স্মৃতিতে চলে যাই যে আমার মানে আমি যখন পাস করেছিলাম, পাস করার শুরুতে, পাস করার পরেই আমি ক্যাম্প অথবা কোনো চ্যারিটেবল বা কোনো সমাজসেবা সেবামূলক কাজে আমি সবসময় ওদেরকে উৎসাহ দিয়েছি বা পার্টিসিপেট করেছি। কেন করি, কী কারণে করি, এর ব্যাখ্যা আমি দিতে পারবো না।
কথা তো এই রক্তদানের এই উদ্যোগটাই হচ্ছে মহৎ উদ্যোগ। আর সোয়েতা আই ওয়েলফেয়ার সোসাইটি বহু মানুষের চোখের অপারেশন করিয়েছে, চোখের ব্যাপারে মানে প্রচুর মানুষ এখান থেকে উপকার পেয়েছে, আমি যতটুকু স্থানীয় কাউন্সিলর হিসাবে জানি, বা আমিও এরকম বহু পেশেন্ট এখানে পাঠিয়েছি। তা এই উদ্যোগের কোনো মানে এটা নিয়ে কোনো কথাই হবে না, খুব ভালো।
रक्तदान जीवन का एक जरिया बन सकते हैं, इसलिए रक्तदान कीजिए।
ব্যাগ রক্ত একজন মুমূর্ষু রোগীর জীবনে আলোর সঞ্চার করে এবং এটি কোনো কারখানায়ও তৈরি হয় না, কোনো এআই অ্যাপও এটাকে তৈরি করতে পারে না। ফলে এটি মানবতার এক অনন্য নিদর্শন এবং একটা ভ্রাতৃত্বের বন্ধন।
নিচে নামো।
এবং সর্বোপরি শ্বেতা আই ওয়েলফেয়ারকে আমাদের এই তাদের এই মহান কর্মযজ্ঞে আমাদেরকে সামিল করার জন্য অসংখ্য।
অমিত সেনকে আমরা ধন্যবাদ জানাই। তার কারণ এই মুহূর্তে যখন পুরো গোটা সমাজ, রাজ্য তথা দেশ মারামারি, খুনোখুনিতে এবং লুটপাটে ব্যস্ত, সেক্ষেত্রে তারা মানুষের কথা ভেবে সার্বিকভাবে রক্তদান শিবির আয়োজন করেছেন এবং বিভিন্ন হেলথ ক্যাম্পের মাধ্যমে তারা সমাজকে একটা নতুন বার্তা দিতে চাইছেন। তাদের এই বার্তায় আমরা সমর্থন জানাই এবং সঙ্গে থেকে।
প্রোগ্রামটার বিষয়ে একটা আমাদের যে প্রফেসর তপন কর বললেন যে যত এআই অ্যাপ হোক বা যতই কোনো টেকনোলজি ডেভেলপমেন্ট হোক, রক্ত দা রক্ত কোনোভাবে তৈরি করা যায় না। মানববন্ধন, মানব সেবা দ্বারা এটাকে তৈরি করা যায়। আমাদের প্রচুর অভিনন্দন, আমরা ধন্যবাদ জানাতে চাই ওয়েলফেয়ার সোসাইটিকে যে তারা এত মহৎ কাজ করছে। আমাদের মতন ক্ষুদ্র ব্যক্তি যদি কোনোভাবে সহযোগিতা করতে চাই, তারাও আমরা হাতটা বাড়িয়ে গেছি। আমাদের দিক থেকে প্রচুর অভিনন্দন।